আর যদি আমার কপালে না রাখে তাহলে সব চলে যাবে।
আর স্বামী
তাছাড়া তো কোনো কথা নেই ওর আল্লাহ ছাড়া।
স্বামী মরিছে কত বছর ওই মনি গেরে নিয়ে কাজ কাম করে কত কষ্ট রেখে বলেছে।
এই চল্লিশ পঞ্চাশ বছর চলতেছে।
আর সেই মনি যদি ও বাইসে থাকতে মনির ফাঁসি হয়ে যায়, তা ও আগে মরে যায় না কেন? আল্লাহ ওরে নিয়ে যায় না,
তা আল্লাহ না নিলে যাবি কি?
নিবে না।
না না, ভিটে বাটি আছে, এটা তো ওই রাতুল সজীব শেখেরই ভিটা।
ইসির ভিতর কে কি পক্ষ নিতে চায়?
সে
সেটাই।
আমি বলে আমার মনেতে আমার মনেতে
উকিল কে বলা কথা কইতে উকিল তার
আমি পক্ষ নিলাম,
বলতেছি কি যে আমার যদি
এসে
আপনি আমার পরে হইল
হয়ে থাকে,
মারিয়ে ধরে খেদাই দিত।
খেপা থাকবেন।
আমার যদি হয়ে থাকে তাহলে আমার তো আমার কাছে আসবে, আর যদি না হয় আমার পক্ষর দরকার নেই, আমার পক্ষর লোকের দরকার নেই, আমার লোক নাই, এক খালি শুধু উপরে আল্লাহ ছাড়া আমার পিছনে লোকের অভাব, লোক নাই, বুঝছেন?
আল্লাহ আল্লাহ রে সবসময় লাগান
আর আছে খালি শুধু ওই যে নাতি জামাইটুক আর নাতিনটুক, আর কেউ আছে দেখতেই তোমরা?
না না
তোমরা তো সবাই দেখতেছ আমার পিছনে কোনো লোক নেই, মানে উপরে আল্লাহ ছাড়া আর আমি তিনজন ছাড়া আর লোক নাই আমার।
না, আপনার নাতনি জামাই তো বেশ ভালো, কথাবার্তা বেশ ভালো।
এই যে এখন টাকা নেই, পয়সা নেই, এই যদি এখন ইগার ধরবো, ইগার ধরতে গেলে তো টাকা লাগবে।
ওর ছেলেটাও ভর্তি করে দিছে স্কুলে।
হ্যাঁ, ছেলেটা ভর্তি করেছে, এই যে পরীক্ষাটাও দিতে পারলে না।
হুম, সেটা এটা ভালো বলছেন, যদি আল্লাহ যদি রাখে আপনার কপালে আসবে।
আমার কপালে যদি রাখে তা আমার আমার কাছে আসবে, আর যদি আমার কপালে না রাখে তাহলে সব চলে যাবে।
আর স্বামী
তাছাড়া তো কোনো কথা নেই ওর আল্লাহ ছাড়া।
স্বামী মরিছে কত বছর ওই মনি গেরে নিয়ে কাজ কাম করে কত কষ্ট রেখে বলেছে।
এই চল্লিশ পঞ্চাশ বছর চলতেছে।
আর সেই মনি যদি ও বাইসে থাকতে মনির ফাঁসি হয়ে যায়, তা ও আগে মরে যায় না কেন? আল্লাহ ওরে নিয়ে যায় না,
তা আল্লাহ না নিলে যাবি কি?
নিবে না।
না না, ভিটে বাটি আছে, এটা তো ওই রাতুল সজীব শেখেরই ভিটা। খাওয়া দাওয়া করছেন দুপুরে?
আর দুটো খাইছি ওই বাড়িতে।
নিজের বাড়িঘর থেকে অন্য জায়গায় খেতে হয়, অন্য জায়গায় থাকতে হয়, এর চেয়ে বড় কষ্ট আছে। যাক, আজকে ছেলের সঙ্গে দেখা করতে পারছেন, মনটা তো ভালো যে না অনেকদিন পর দেখা করতে পারছেন, কথা বলতে পারছেন। ওই রাতুলের সঙ্গে দেখা হয়েছিল, সজীবের সঙ্গেও?
সব
এই কাছাকাছি নাকি একটু গ্যাপ ছিল?
না, হ্যাঁ কাছাকাছি এরকম আর হ্যাঁ রে, আমি হেনে ওরা হেনে, ওই যে এরকম রড দেয়া
ও হাত ধরছেন? হ্যাঁ, ও রড ছিল মাঝখানে, জেলখানার মতো।
সামনে হ্যাঁ মতন রড দেওয়া আছে, ফাঁকা ফাঁকা রড।
আচ্ছা, কিন্তু ধরতে তো পারছেন, হিটু শেখকে ধরছে।
হ্যাঁ, ওর মধ্যে দাঁত দেওয়া যাচ্ছে,
আচ্ছা, বাহ।
ভিতরে হাত দেওয়ার জায়গা ইয়ে আছে, রড সেইভাবে দেয়া,
ও রাতুল সজীব আপনাকে জড়ায় ধরছে,
সামনাসামনি কথা বলছে।
বাহ।
দাদি চিন্তা করে না, বাড়ি চলে যাও দাদি,
হুম,
দাদি বাড়ি চলে যা তুই।
বৌমা কিছু বলছে?
ও বলতেই পারতেছে না, কান্দার জন্য ও কাঁদতেছে, কথা কতে পারতেছে না আমার সাথে।
হুম। ও যখন কারা আদালত থেকে আসে তখন সারাক্ষণ কান্নাকাটি করছে।
ও ওই সে উঠতেছে তাও কাঁদতেছে। তারপর আপনারা তোমরা চেষ্টা করলে হবে না।
আমরা কি চেষ্টা করব?
ওই কে খালি খাইছে
খালি আগুনে ওই যে বাপু আসে আর
আমার আমার
আমার খুঁজে দিবে হুম।
ধরলে একটু ভালো করে জবানবন্দি দিলে পরে তো আমার বাঁচত।
হামিদারা তো যায় না। হামিদা আজকে আসছিল, আজকে আমিও খুঁজছি পাই নাই।
আজকে আসেনি ওর মা, ওর মা একা আছে,
ওর মা একা আসছিল, কিন্তু আজকে হামিদা বা আর কাউকে আনে নাই।
আনি নেই, ওর মা আনি নেই।
কালকে হামিদার মা এসে আমাদের বাড়িখানে বসে দাঁড়ায়।
ওই দিক ঘুরে ওই পাড়া ওখানে বসেছে, দাঁড়ায় ওদিকের খবর নিচ্ছিল, বুঝ
ও ওখানে দাঁড়াচ্ছিল কেন?
এই মানে এইবার এগের সাথে এরা সাক্ষী তো এগের সাথে মনে হয় কথা করবো না
যোগাযোগ করা
বুঝতে পারছি। হুম।
এদিকে আসতে পারিনি।
আর ওরা তো সাক্ষী দিলে বোঝেনি কি সাক্ষী দিবে।
একজন দিয়ে আসবে
দিকে ভাই। আজকে একজনের সাক্ষী দেবো, কালকে তো আমার দোষের
সাক্ষী যা
শোনেন, আল্লাহ তো আল্লাহ তো সব জানেন, আল্লাহ সব দেখেন, আল্লাহ সব
একজনের থেকে হ্যাঁ
মার সন্তান সবাই, আমরা তো বাপের সন্তান ছিলাম, মার সন্তান ছিলাম না আমরা, তা আমরাও এরকম মার সন্তান হয়েছি।
বোঝেন। হুম
কিন্তু একজনের একজনের কষ্ট দেখে যে আরেকজন হাসবে, সে হাসা আল্লাহ পছন্দ করবে না।
সর্বনাশ
ওই জন্য
হুম হুম।
আমার কষ্ট দেখে তুমি হাসতেছ, তোমার কি কষ্ট, তোমার কি এই হাসাটা ভালো হইলো? আল্লাহ তোমার পছন্দ করবে?
না,
আমার কষ্ট দিয়ে হাসে সবাই, তা হাসুক, আল্লাহ দেখবে আমার, তাছাড়া কোনো পথ নেই।
আপনার এই চুলকানির একটা মলম পাওয়া যায় বুঝছেন, এই স্যাভলন মলম, এটা দিলে চুলকানি আর বাড়বে না।
জি
এটা গলায় টলায় দিবেন দুই বেলা, সকালে এবং রাত্রে। এটা মানে একশো দেড়শো টাকা নেবে, আমি দুশো টাকা দিয়ে যাবো না, আপনি এটা নিয়ে নিন বুঝছেন।
আচ্ছা,
আর ওই যখন ক্ষুদে টুদে লাগে মুড়ি খান, বিস্কিট আছে।
বা কিনে দিলে ভালো হতো, কিনে নিবেন না টেনশন।
আমি ভাবছি তো কালকে কালকে খোলা পাই নাই, কালকে তাহলে কালকে আমি দিব না, সমস্যা নেই।
বাজারেও যাবেন না, কিনে নিবেন না।
কালকে যাবেন আবার আপনি?
হ্যাঁ কালকে যাবো।
ওই যে আজকে আনতে পারতেছি।
পারে কেউ কত
কালকেও যাবেন?
হ্যাঁ কালকে আমি একাই যাবো।
আমরা তো আরে করছি পারে।
অনেক আজকে খাবারটা নিয়ে গেছিলাম, খাতে দিল না।
আজকে তুমি যদি এটা কি আমি হতাম
ও আপনি খাবার নিয়েছিলেন?
খিচুড়ি ভাত আর ডিম ভাজা নিয়েছিলাম, ওগার বাড়িতে করে চাল মাল চাইয়ে, তাই ডিম কিনে দিছিল একজন, তাই দিয়ে খিচুড়ি ভাত আর ডিম ভাজা নিয়েছিলাম, খাতে দিল না।
আচ্ছা, আপনি নিজে রান্না করছিলেন? কেন? মা তো রান্না করলে ছেলেরা খাইতে দেয় সব জায়গাতে।
পুলিশরা পুলিশরা দিল
খাবার কি নিছে? নেয়ও নাই?
নিয়ে ফেরত নিয়ে বিটারা দিল না পুলিশরা।
কালকে নিয়ে যান।
আবার ওই যে মহিলারা ছিল যে আমার নাসরিনী মার সাথে, গারো কত খুশামতি গেলাম, নিল না। কটা পান কিনে নিয়ে গেছিলাম,
পান খায় রাখো
আপনার কে খায়?
সে পান কটাও দিতে দিল না আমার বিটার
ওই ওই ওনার বিটার বিশাল পান খায় খায়।
এখন দিচ্ছে না তো পান খেতে।
হুম, ওই শাওরিতে পান নিয়ে গেছে।
না
আমি তো দেখলাম যে মুখে কোনো দাগ টাগ কিচ্ছু নাই, মানে পান এখন আর খায় না।
হুম, দিবে কিটা খাল
না, সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
কে দিবে ভিতরে?
তেমন গেলাম যে দুই দিন তো খাতে পারতো, একটু পান টান খালেও একটু ভালো লাগতো,
পান দিবে না, পান একটা নেশা তো, এটা দিবে না।
না দিল না,
কিন্তু খাবার খাওয়ানোর কথা ছিল আসলে।
খাওয়ার তাও খাতে দিল না। ওই মনে ওর ওর মার সাথে যে মহিলা দুটো আইছিল, তারপরে বললাম যে দুটো খাবার নিয়ে আসি, যদি আপনারা করলি পরে মনে হয় খাওয়াতে পারতাম। বোতল বেরিয়ে পানি নিয়েছিলাম, দিল না।
আচ্ছা হ্যাঁ, একটা কথা শুনি ভাই, যে হিটুর কথা করছে তা ওইটা ই করলে কি গ্রামের কারোর লাগে না?
কি
লাগে
শোনেন, হিটু শেখের ঘটনা এমন হয়েছে, পুরো বাংলাদেশ একটা বাংলাদেশ বা হ্যাঁ তাইলে সারা পৃথিবী জানে, সরকার, মানুষ, ছাত্ররা সবাই।
বাংলাদেশের বাইরে তিন রাষ্ট্রই চলে গেছে, জানে জানে সেটা ঠিক আছে, কিন্তু করছি যে যদি ওই ওই জিনিসটাই হয় তা কি কারোর লাগে না?
তো এর হিটু শেখের তো আইনজীবীও নাই, ধরেন আইনজীবী এখানে কেউ দাঁড়াই নেই, মানে হিটু শেখের পক্ষে কোনো আইনজীবী নাই যে একটু যা দাঁড়ায় বলবে যে আমার দুইটা কথা আছে, এই দুইটা কথা বলার কেউ নাই।
কি
বলবে কেটা, সাহস করে বলবে কে, বুঝছেন?
তাহলে তার তার দেখবেন দেখবেন যে তারপরে ঝামেলা হবে, এলাকার মানুষজন হুজুগে তো চলে এখন, যে পক্ষে দাঁড়াবে বা একটা কথা বলবে, ন্যায্য কথাই বলবে, তাকেই পরে ঝামেলা করলো।
এই ভয়তেই তো কেউ দাঁড়ায়।
এই ভয়ে কেউ দাঁড়াচ্ছে না। বাবা আল্লাহ ভরসা চাচ্ছি, আল্লাহ আল্লাহ রাখেন, আল্লাহই ফয়সালা দানকারী, বুঝছেন? আল্লাহ সঠিক পরিকল্পনাকারী, উনি পরিকল্পনা করে মানুষকে পাঠান। আল্লাহ ভবিষ্যৎ জানে, আমরা তো আর কেউ জানি না, আল্লাহ সব জানেন,
আল্লাহ হক লাখে বিচার আল্লাহ করবি, মানুষেরা তো বিচার।
সব কিছু। আবার যাকে দুনিয়াতে পরীক্ষা করেন আখিরাতে তাকে শান্তি রাখেন, রাখবেন, এটা তো আল্লাহরই কথা। আর গরিবের পরীক্ষা সবচেয়ে বেশি, এবং আপনার পরীক্ষা তো আরো বেশি। একটা মা মা হয়ে পরীক্ষা দিলেন। আপনার ওই যে নাতনি জামাই বললো আজকে গরুর জন্য নাকি হাত ভেঙে গেছিল, বললো যে গরু কয় দুই লাখ টাকার মতো খরচই হয়েছে, তাও হাতটা ঠিক মতো হয়নি, পড়ে গেছিলেন না?
পড়ে গেছিলাম, পড়ে দিয়ে যাই পর্যন্ত কাটিয়ে হাঁটতে আর
ওই আর দুই বাগিয়ে গেছিল, আর এইরকম রয়ে গেছিল।
আল্লাহ,
হাড়গোড় সব বেড়ে গেছে। আমরা এসব গোশ মোশ সব এসে চলে গেছিলাম।
আমরা সব দৌড়িয়ে মুড়িয়ে তারপরে সে বাজে হাসপাতালে, তারপরে তেনা মেনাতে ভাঙ্গে আর দেখা যাচ্ছিল।
এই জন্য আর এই তো খানিক বলেছিল, কোনো কবিরাজে পারিনি।
আচ্ছা,
তারপরে যে হসপিটালে, সদর হসপিটালে তিন মাস থাকার পরে এই আর কাইটে এতখানি কাইটে ফেলে দিয়ে এই যে এমনিদের রড ভরেছিল, এমনিদের রড ভরে এমনিদের রড ভরে তাই এই আর চাপা দিয়ে বান্ধিয়ে দিয়েছিল।
হুম হুম, রড বাড়ি করছে পরে, রড বাড়ি করছে।
হ্যাঁ, নয়তো আবার হাত বুলিয়ে যায় বলে, তাতে রড ভরে তাই হাড় চাপা দিয়ে তা আবার ব্যান্ডেজ করে থুইছিল।
হুম হুম কালকে তাহলে আসেন, কালকে আমি আছি, দেখা হবে আপনার সাথে।
না না আর কি যায়নি না, এই যে মুট করতে পারতেছি না।
আজকে দেখলাম যে আপনি নাসরিনদের সঙ্গে গেলেন, পরে তোমাকে নাসরিন আমাকে চিনে ফেলছে, কাছে এসে কথা বললো।
নাসরিন বাড়ি চলে গেছে।
হ্যাঁ বাড়িতে গেছে নাসরিন। নাসরিনদের ওখান থেকে অনেকে আসছিল, আজকে মনে হয় সাত আটজন আসছে।
হ্যাঁ,
ওর জামাই, ওর জামাইয়ের ভাই, ভাগনা ভাইস্তা, চাস্তু ভাই, সবাই আসছে, অনেকে আসছে।
ওরা সবাই একসাথে বেড়াইতো তো, আর ছেলে দেখা করার জন্যে তো দেখা করাইছে সবাই, পুলিশ দিয়েছে দুইজন দুইজন করে দিয়েছে।
হুম, এগুলো রেখে দেন গা কোথাও। আর কালকে আসেন।